আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি এমন একটা দোকানে যেখানে দোকানটা অনেক বেশি ছোট হলেও সেখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, তাও আবার এতটাই অল্প দামে আপনারা ভাবতেও পারবেন না। এখানকার যে পিৎজাগুলো দেখতে পাচ্ছেন সেটা ছিল মাত্র 80 টাকা, আর এই কেকগুলোর দাম ছিল মাত্র 130 টাকা। যেখানে মামা সব রেডি করে রাখে, যদি কেউ এসে চায় তাহলে সেটা হচ্ছে একটু ওভেনে গরম করে পুরোটা হচ্ছে আর কি রেডি করে দেয়। তো এখানে দেখেন অনেক রকমের মিষ্টিও পাওয়া যায়। আজকে আমরা যেহেতু রাতের বেলায় গিয়েছিলাম তাই অনেক আইটেমগুলো শেষ হয়ে গিয়েছিল এই কিছু জিনিসটা বাদে। আর এখানকার মেনু কার্ডটা দেখেন কত অল্প দামে ভালো ভালো জিনিস পাওয়া যায়। এমন কোনো জিনিস নেই যে এখানে পাওয়া যায় না, এমন কোনো ধরনের মিষ্টি। তো আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। আর এই নিচে দেখেন এই যে বার্গারগুলো, এটা ছিল মাত্র 60 টাকা। আর এই পাশে ছিল হটডগ, এটা ছিল মাত্র 80 টাকা। তো এত কম দামে যে এত ভালো ভালো খাবার পাওয়া যাবে সেটা আমি একদমই ভাবিনি। আর দেখেন এই মামাটা হচ্ছে আমি পিৎজা চেয়েছিলাম বলে আমাকে পিৎজাটা উনি রেডি করে দিয়েছিল। উনি সস লাগিয়ে দিয়েছিল ভুল করে, ওনার খেয়াল ছিল না, কিন্তু আমি তো সস খাই না, সেই জন্য মামা পুরোটা হচ্ছে ফেলে দিচ্ছিল। আমার চিজ দিয়ে পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগে, তাই মামা সেটা দিয়েই করার চেষ্টা করে সব সময়, কিন্তু আজকে একটু মিস্টেক হয়ে গেছে। আর এখানে আসলে যে শুধু আপনি পার্সেল নিয়ে যেতে পারবেন তেমনটা না, কারণ এখানে মামাদের ভেতরে যে রুমটা ছিল সেখানেও বসার জন্য অনেক স্পেস ছিল, যেখানে আপনি আরামে বসে নিরিবিলি পরিবেশে হচ্ছে আপনি খেয়ে যেতে পারবেন। এই দেখেন ভেতরের রুমটা অনেক সুন্দর ছিল। আসলে এমন দোকানের ভেতরে যে এমন রুম থাকবে সেটা কেউ একদমই ভাবেনি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।